ইসলাম করে আর কে বিএনপি করে আর কে আওয়ামী লীগ করে, এরকম ভেদাভেদ সেদিন ছিল না। আমরা সব দলের মানুষেরা একটি চায়ের দোকানে বসে বসে আমরা বন্ধুর মতো সময় কাটিয়েছি, বলুন ঠিক কিনা? কিন্তু আজকে এই পরিবেশটা এমন কেন হলো? কার কারণে হলো? কার আজকের এই পরিবেশ এনেছে? আজকে এই সারুটিয়ার জমিন লাশের পর লাশ স্তূপ জমেছে, রক্তে ভিজে গেছে এই সারুটিয়া ইউনিয়নের মাটি, বলুন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, আজকে প্রায় ষোলো বছর ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সবচেয়ে বেশি জুলুমের শিকার, বলুন ঠিক কিনা? হাজার হাজার মামলা দিয়ে এই দুটো দলকে বাংলার জমিন থেকে বিচ্ছিন্ন করার অপপ্রয়াস চালিয়েছিল শেখ হাসিনার সরকার, বলুন ঠিক কিনা? কিন্তু তা কি পেরেছে? পারে নাই। রাখে আল্লাহ মারেকে, জীবনের মালিক আল্লাহ, মৃত্যুর মালিকও আল্লাহ। কিন্তু শেখ হাসিনা আমরা এই কথাটা ভুলে গিয়েছিল, অর্ডার দিয়েছিল যেখানে জামাত শিবির পাবে সেখানেই ধরে পিটিয়ে পুলিশের হাতে তুলে দেবে। আল্লাহর শুকরিয়া, বাংলাদেশের মানুষ এত ভালো, এত বন্ধুসুলভ, বাংলাদেশের জমিনে একটি ঘটনাও ঘটে নাই যে জামাত শিবিরের কোন নেতা কর্মীকে পিটিয়ে কোন আওয়ামী লীগের কর্মীরা পুলিশের হাতে তুলে দিয়েছে, এরকম কোন ঘটনা ঘটে নাই। সংগ্রামী ভাইরা আমার, আসলে দল চিনতে হলে কিছু লেখাপড়া করতে হয়। আমি একজন মানুষ, দল করার অধিকার আমার আছে, দল করার স্বাধীনতা আমার আছে। বাংলাদেশে স্বাধীনতার সময় যে দলের হাত ধরে, যে দলের ব্যানারে এদেশ স্বাধীন হয়েছিল, সেই দলের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আওয়ামী লীগের চেয়েও সিনিয়র একটা রাজনৈতিক দল, উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত দল। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু মানুষ আজকে তারা জায়গা খুঁজে পায়নি, তারা ভুল ঠিকানায় চলেছে, যে কারণে আজকে মানুষের এই দুর্দশা। আজকে স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তর সালের সেই ছাব্বিশে মার্চ থেকে শুরু করে নিয়ে ওই ষোলোই ডিসেম্বর পর্যন্ত নয় মাসে লক্ষ লক্ষ মানুষের প্রাণ গিয়েছিল, অনেক মা বোনের ইজ্জত সম্ভ্রম হানি করা হয়েছিল। এই স্বাধীনতা কেন সেদিন চাওয়া হয়েছিল? স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত সেদিন আমাদের তরুণ যুবকেরা, তামা দামাল ছেলেরা সেদিন কেন দিয়েছিল, সেই ইতিহাস আমাদের জানতে হবে।
সেদিন পশ্চিম পাকিস্তানিরা আমাদের সাথে গাদ্দারি করেছিল, আমাদের সাথে বিমতা সুলভ আচরণ করেছিল, যে কারণে সেদিন বাংলাদেশের দামাল ছেলেরা সেদিন ফুঁসে উঠেছিল, প্রতিবাদ জানিয়েছিল। শেষ পর্যন্ত তারা স্বাধীনতা অর্জন করেছিল, স্বাধীনতা তারা কেড়ে নিয়েছিল, বলুন ঠিক কিনা? কিন্তু সেদিন কেন, সেদিনকে এরকম মানুষ খুন হতো বলেন? সেদিনকে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমানো হতো বলেন? সেদিনকে বাংলাদেশ থেকে কানাডার বেগমপাড়া তৈরি করা হয়েছিল বলুন? সেদিনকে অফিসে গেলেই আপনার ঘুষ ছাড়া ফাইল চলবে না, রন্ধে রন্ধে ঘুষ আর চোর এবং মানুষের সাথে প্রতারণা। মানুষের সবচেয়ে বড় সম্পদ অন্তত নেতা তৈরি করার জন্য সে হলো জনগণের ভোটাধিকার পাওয়ার, বলুন ঠিক কিনা? আপনাকে আজ ষোলো বছরে একটি ভোটও দিতে পেরেছেন? পেরেছেন? কে ভোটটা কেড়ে নিল? দুই হাজার নয় সালের পর চোদ্দ সালে বিনা ভোটে একশো চুয়ান্ন জন এমপি হয়ে গেল। একটা মেম্বার হতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, রাতের পর রাত জেগে জেগে মানুষের দ্বারে দ্বারে ভোট চাইতে হয়, আর একশো চুয়ান্ন জন এমপি হয়ে গেল, তার ভোট বিনা ভোটে হয়ে গেল। এরপরে আবার আঠারো সালে সেখানে হয়ে গেল, দিনের ভোট রাতে হয়ে গেল। হয়নি বলেন? আওয়ামী লীগের ভাইরা মনে কিছু নেবেন না, আপনাদের আসলে লজ্জা থাকা দরকার। আপনাদের বিবেক জাগ্রত করার জন্য এই কথাগুলো বলছি যে আপনারা এতদিন কার পিছনে চলতেছেন? ওই ভোট চোরের পিছনে চলেছেন, আপনারা প্রতারকের পিছনে চলেছেন। বাংলাদেশটা চুষে খেয়ে লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ওই জয়, তার বোন রেহেনা, বই রেহেনার বোন সেই কি পুতুল নাকি, এরা সব দেশ থেকে পাচার করে নিয়ে চলে গেছে। বলুন ঠিক কিনা? আজকে দরবেশ বাবা সালমান এফ রহমান রিমান্ডে সব ফাঁস করে দিয়েছে, বলেছে যে আমি যা করেছি তার হুকুমে করেছি, যা করেছি তার অর্ধেক তারা নিয়ে চলে গেছে। অথচ মুখে তো সুন্দর কথা, মুখে জনগণের কত মানব দরদি নেতা, চোখ দিয়ে পানি ঝরে যায়, আমি এতিম, আমার বাপ বাবা মা ভাই বোন সবাইকে হত্যা করা হয়েছিল, চোখের পানি ঝরে ঝরে সেদিন মানুষ তার বুক ভরা চোখ ভরা পানি দেখে তাকে ভোট দেয় মহব্বত করে। ভোটে ক্ষমতায় আসার সাথে সাথে কি করে মানুষ, কি করে বিরোধী দল খুন করে মসনদ পাকাপোক্ত করা যায়, সেই চেষ্টাই সে বারবার করেছে। বলুন ঠিক কিনা? এই দুই হাজার উনিশ, তারপরে আবার উনত্রিশ, তারপরে একচল্লিশ সাল পর্যন্ত নিয়ে গেল, তারপরে আজীবন থাকার স্বাদ তার জন্ম নিল যে আমার সামনে বাংলাদেশের আর কোন শক্তি পাওয়ার নাই, আমার ক্ষমতার মস্তক কেড়ে নিতে পারবে। বলুন ঠিক কিনা? চায়ের দোকানে বসলেই মানুষ কয় শেখ হাসিনা না মরা পর্যন্ত আর কেউ ক্ষমতা নিতে পারবে না। চব্বিশ সালে নির্বাচন হয়ে মাত্র কয় মাস গেল? ছয় সাত মাস।
ছয় সাত মাস পর এরকম একটা পরিবর্তন আসবে, আপনারা কি কেউ বলতে পারেন? আমরা ডাইরেক্ট রাজনীতি করি, দল চালাই, আমরাও চিন্তা করিনি যে এই সময় গণেশ উল্টে যাবে, মসনদ চলে যাবে, আর পালানোর জায়গা পাবে না, চোরের মতো বিদেশে পালাই চলে যাবে। তাদের নেতা কর্মীরা সব এখন এতিম হয়ে দেশে পড়ে আছে। সাইদি সাহেব বহু আগে বলে গিয়েছিলেন, আপনারা যদি সংশোধন না হন এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না তোমরা। ঠিক সেই পরিবেশ আজকে বাংলাদেশের সৃষ্টি হয়েছে কিনা বলো? এত পরিমাণ লুটপাট করেছে, এত পরিমাণ দুর্নীতি করেছে, বাংলাদেশের সমস্ত ব্যাংক, সমস্ত ব্যাংকের ভোট এক এক মন্ত্রী এমপিদের বাড়ি, খাটের তলে, চেয়ারের তলে, যেখানে হাত দেওয়া যায় সেখানে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা বস্তা বন্দি করা রয়ে গেছে। আর বিদেশে তো গেছেই। বলেন, এদেরকে কি আপনি ভালো মানুষ বলবেন না দেশের চোর চুরি করলে আমরা চোর বলি, ওদের আবার চোর বললে তো ওরা একটু অসম্মান বোধ করবে। কিন্তু গ্রামে তো একশো টাকা চুরি করলে গাছের সাথে বেঁধে পিটানো হয়, হয় না? এবং চোর বলে খেতাব দেওয়া হয়। সামান্য চুরি করার কারণে গ্রামে গঞ্জে তার চুল কামিয়ে মুখে চুনকালি দিয়ে তার গ্রামে গ্রামে ঘুরায় ঘুরায় দেখানো হয়, এই দেখো চোর একটা ছাগল চুরি করেছে। এরকম হয় না বলেন? আর যারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জনগণের টাকা চুরি করেছে, যারা বিদেশে পাচার করেছে, যারা স্বর্ণ অলংকার তৈরি করেছে, যারা বেগম পাড়া স্ত্রী সন্তানদেরকে পাঠিয়েছে, বিলাসবহুল জীবন যাপনে তারা লিপ্ত আছে, বলেন এদেরকে আপনার কি বলবেন? চোর বলবেন না ডাকাত বলবেন না কি বলবেন, সেটা আপনাদের বিবেকের উপর আমি ছেড়ে দিলাম। সংগ্রামী ভাইরা আমার, সময় আমি বেশি নেব না। আমরা মানুষ।